টোটাল ডিক্লারেশন এসেছে তিন হাজার একশো কোটি টাকার মতো ইনভেস্টমেন্ট আর আমাদের এই সামিটটা করতে খরচ হয়েছে প্রায় দেড় কোটি টাকা তা আমি আপনারা যদি মনে করেন ঠিক আছে তাহলে দিয়ে ভাগ করলে তো রিটার্ন ক্যালকুলেশন সামিট এর চেয়ে ভালো সামিট হতেই পারে না আমি প্রথম থেকে শুরু করি আমি এটা আগেও বলেছি আমি আবারও বলছি এই তিন হাজার একশো কোটি টাকার ফুল ক্রেডিট আমরা এই সামিটকে দেওয়া উচিত হবে না এই সামিটের আগে অনেক কাজ করে এই তিন হাজার একশো কোটি টাকাতে আনা হয়েছে পৃথিবীর কোন মানুষ কোনো একশো কোটি টাকার একটা চেক লিখে ফেলে না যারা এই ইন্ডাস্ট্রিতে কাজ করেন তারা এই জিনিসটা খুব ভালো করে জানেন সো যারা সামিটের সাফল্যকে কত টাকা ওই সামিটের চার দিনে ইনভেস্টমেন্ট হলো এটার উপর বেস করে ক্যালকুলেট করতে চান তাদেরকে আমার এটা জাস্ট পার্সোনাল নোট অফ অ্যাডভাইস যে এটার উপর বেস করে আসলে সামিটের সাফল্যটা আপনারা প্লিজ ক্যালকুলেট করবেন না আমি পার্সোনালি মনে করি যে সামিটের আমাদের মূল যে উদ্দেশ্যটা ছিল হ্যাঁ যে সেটা হচ্ছে যে বিদেশে বিদেশিদের কাছে বাংলাদেশের যে পারসেপশন সেই পারসেপশনটাকে আমরা চেঞ্জ করতে পারি কিনা তারা যখন বাংলাদেশে আসে আমরা এটা আগেও বলেছি যে বিদেশিরা যখন বাংলাদেশে একবার ফিজিক্যালি আসে তারা বাংলাদেশ নিয়ে যেই ধারণাটা নিয়ে ফেরত যান ওনারা যখন গুগল সার্চ করেন তো ওনারা ওই একই ধরণটা পান না ওনারা যে ধারণাটা নিয়ে এখন ফেরত যাবেন ওনারা ফেরত যাওয়ার পরে যখন ওনারা বন্ধু কলিগদেরকে বলবেন যে না আমি বাংলাদেশে চার দিন ঘুরে আসলাম আমি দেখলাম যে আসলে বাংলাদেশ নিয়ে আমরা গুগল সার্চ করে যা দেখছি সেইটা আসলে ট্রু না প্রথম দুই দিন আমরা করেছি সাত আট তারিখে আমরা বাংলাদেশ ঘুরিয়ে দেখেছি যে বাংলাদেশে ফ্যাক্টরি করতে হলে ওই প্র্যাকটিক্যালি ওই জায়গাটা দেখতে কিরকম নয় তারিখ সকালে আমরা ওনাদেরকে আমাদের ভিশনটা দেওয়ার চেষ্টা করেছি আমরা কোথায় আছি কোথায় যাওয়ার চেষ্টা করছি আর নয় তারিখ বিকাল এবং দশ তারিখে আমরা সারাদিন ওনাদেরকে বিজনেস বিজনেস টু বিজনেস বিভিন্ন ধরনের মিটিং করার সুযোগ দিয়েছি বিভিন্ন প্রশ্ন করার সুযোগ দিয়েছি এই এই ফুল থ্রি সিক্সটি ভিউ যেটা আমরা দেওয়ার চেষ্টা করেছি সেটা থেকে আমাদের এখন পর্যন্ত যে থেকে সেটা হচ্ছে খুশি হয়েছেন আমরা অপরচুনিটি দিয়েছি এবং সেখান থেকে ওনারা ওনারা ফেরত গেলেন আমাদের যেটা মেইন উদ্দেশ্য যে বাংলাদেশ যাতে খাবার মেনু থেকে প্রথমেই বাদ করে না যায় যদি মেনু থেকে আমরা বাদ পড়ে না যাই তাহলে অর্ডার করা তো অনেক পরের কথা তো মোস্ট অফ দা কেসেস বাংলাদেশ আসলে মেনু থেকে বাদ পড়ে যায় সেই জায়গাটাকে আমরা আসলে ইমপ্রুভ করার চেষ্টা করেছি সামিটের মাধ্যমে আর দ্বিতীয়ত হচ্ছে যে আমি আরেকটা কথা ডেফিনেটলি বলতে চাই সেটা হচ্ছে যে আমার প্রেজেন্টেশন নিয়ে অনেক কথাবার্তা হয়েছে অনেককে ধন্যবাদ সোশ্যাল মিডিয়াতে যারা প্রশংসা করেছেন আমাকে ধন্যবাদ জানিয়েছেন আমি জেনুইনলি মনে করি এটা আমার চাকরির অংশ দিস ইজ মাই জব আমার কাজই হচ্ছে বাংলাদেশকে নিয়ে বাংলাদেশকে প্রেজেন্ট করা বাংলাদেশকে সেল করার চেষ্টা করা বিদেশি বিনিয়োগকারীদের কাছে তো সেল করার চেষ্টা করাটার জন্য এটা আলাদা প্রশংসা কিছু নাই যে বিডার চেয়ারম্যান হবেন ভবিষ্যতে এক্সাক্টলি এই এক্সিকিউশনটাই করতে হবে এটাই ওনার কাজ সো এটার জন্য আলাদা করে বলার কিছু নাই আর এই প্রেজেন্টেশন বানানো বলেন ফুল ফুল প্রোগ্রামটা অর্গানাইজ করার পিছনে অনেক মানুষ একসাথে কাজ করেছেন সো ক্রেডিটটা আসলে সবার একসাথে প্রাপ্য একটু সামারাইজ করি যে আমাদের সামিটের সফট যে উদ্দেশ্যটা ছিল যেটা কোয়ালিটেটিভেন্ট যেটা প্রভাবলি দি মোস্ট ইম্পর্টেন্ট উদ্দেশ্য সেটা হচ্ছে যে তাদের পারসেপশনটা চেঞ্জ করা আমরা একই সাথে সংস্কারের কাজ করবো একই সাথে আমরা বিনিয়োগ ব্যবস্থা উন্নতি করার চেষ্টা করবো বাট একই সাথে আমাদের একটা পাইপলাইন বিল করতে হবে কারণ এই ইনভেস্টার বারো মাস পরে যদি বাংলাদেশে ইনভেস্ট করার ডিসিশনটা নিবেন ততদিনে হয়তো আমরা ইনভেস্টমেন্টের সিচুয়েশনটা ইম্প্রুভ করে ফেলতে পারবো আগামী বারো মাসে কিন্তু আমরা যদি এখন বলি যে ভাই না আমার তো ইনভেস্টমেন্টের অবস্থা ভালো না আপনি বারো মাস পরে আমার সাথে কথা বলেন আমি এখন আপনার সাথে কথা বলতে চাই একটু ওয়েট করেন আমরা সামিট এখন কেন করলাম এই কোয়েশ্চেনটার যদি আপনাদের ক্লিয়ারিটি চান সেই ক্লিয়ারিটি আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি যে পাইপলাইন বিল্ডিং এবং রিফর্ম দে হ্যাভ টু গো হ্যান্ড ইন হ্যান্ড পাশাপাশি প্যারালি যেতে হবে যেতে বাই দ্য টাইম রিফর্ম ইজ ফিনিশ দ্য পাইপ লাইন ইজ বিগ ইনাফ এবং সেটাই হচ্ছে বিজনেস ডেভেলপমেন্ট টিমের কাজ তারা পাইপ লাইনটাকে ট্র্যাক করে এমন একটা জায়গায় নিয়ে যাবে যে তখন ইনভেস্টার ইনভেস্ট করতে রাজি হবে